আমার বড় পিসির বড় ছেলে, মানে আমাদের পিসতুতো বড়দা মারা গেছিলেন, তার জন্য আমি গেছিলাম তার শ্রাদ্ধানুষ্ঠানে। তো এখানে দাদার একটাই মাত্র মেয়ে, আর এই হচ্ছে আমার দাদার ছবি। আর ইনি কিন্তু সরকারি চাকরি করতেন, আর তার একটাই মাত্র মেয়ে, এও কিন্তু উকিল, আর মানে খুব ভালোভাবে পাশ করা একজন লয়ার এই মেয়েটা যে কাজ করছে, দাদার একটাই মাত্র মেয়ে, ওই মুখাগ্নি করেছে। এই হচ্ছে আমার সামনে যে হাঁটছে সে হচ্ছে আমার বৌদি। ভালো করে তো এখানে ভিডিও করতে পারিনি, সবারই মন মেজাজ খারাপ, তাও দিদিরা বৌদিরা বলল যে করে রাখ, আমাদের এটা স্মৃতি হিসাবে থাকবে, তুই একটু করে রাখ। তো এই হচ্ছে ফটোতে মালা পরাচ্ছে, প্রণাম করছে, এই হচ্ছে আমার পিসির ছোট মেয়ে। তো সবাই আছে এখানে মোটামুটি। আর যে কাজ করছে সে হচ্ছে দাদার একমাত্র মেয়ে। আর এই যে আমার দিদি, এই দিদিও কিন্তু চাকরি করে, এ হচ্ছে আমার পিসির ছোট মেয়ে। ওই যে সবাই মালাগুলো এনে এনে দিচ্ছে তো, আর মালাগুলো ও পরিয়ে দিচ্ছে, কারণ সবাই ওদিকে গেলে পরে অসুবিধা হবে, কাজ করছে করছে, সেই জন্য দিদি নিয়ে গিয়ে গিয়ে সেই মালাগুলো সব পরিয়ে দিচ্ছে। আর ও কাজ করছে এখানে বসে বসে, ঠাকুরমশাই সব কাজ করিয়ে দিলেন। ওর কাজ কমপ্লিট হওয়ার পর এবার বৌদি বসেছে, আর আমার ছোটদার ছেলে বসেছে, তার সাথে দিদির মেয়ে, মানে ভাগ্নে, ভাইপো আর বউ, তিনজনে মিলে বসেছে। তিনজনের এবার একটা একটা করে দান হবে, বউয়ের একটা দান হবে, ভাইপোর একটা দান হবে, আর ভাগ্নের একটা দান হবে। যেহেতু মামা লাল জামা পরে যে, সে হচ্ছে আমার পিসতুতো দিদির বড়দি যে, তার ছেলে, তো তার একটা দান হবে। আর ভাইপো যে, যে একই বাড়িতে থাকতো, মাঝখানে বসে আছে, সে হচ্ছে আমার ছোট দাদার ছেলে।
আগে এটা কাজটা হয়ে যাক, কাজটা হয়ে যাক, কাজটা হয়ে যাক।
আর এই দাদার কথাই আমি তোমাদের বলি যে আমার এই দাদাও হচ্ছে লয়ার, তো এর ছেলে হচ্ছে এইটা। এরা এখন তিনজনে মিলে বসেছে, একটা করে দান এদের করাতে হয়, ভুজ্জি দান করতে হবে, সেটাই এখন এরা করছে। বৌদিরটা হয়ে যাবে, তারপরে এদের দুজনেরটা হবে। তো সেগুলো দেখতে না সত্যি খুব মনটা খারাপ হয়ে যায়, সত্যি বলছি।
থাক, যা করছে করুক, ও বোঝে না তো।
তো দিদি বলল, বৌদি বলল যে না তুমি এগুলো ভিডিও করে রাখো, আমি কিন্তু করতাম না। আসলে এই ভিডিওগুলো করলে না খুব মনটা খারাপ লাগে, যে মানুষটার সাথে এত বছর ভালো মন্দ মিশিয়ে কাটালাম, সেই মানুষটার আজকে সব কিছু থেকে বিদায় নেওয়ার পালা আমাদের থেকে। তো সেগুলো একটু ক্যামেরা বন্দি করে রাখতে বৌদি দিদির অনুরোধে আমি একটু করে রাখলাম। ওরা বললো তুমি করে রাখো, তাহলে আমরাও পরে দেখতে পাবো দাদার কাজটা বা দাদার লাস্ট আমাদের সাথে এটা আমরা দেখতে পাবো। এই যে দেখো ওইখানে বসে আছে চেয়ারে আমার পিসির বড় মেয়ে, তো তারও বয়স হয়ে গেছে, সেও এসেছে, কি করবে বলো, তারও তো দাদার কাজ। আর এইখানে হচ্ছে আমার বৌদির দাদা বৌদি, তারাও এসেছে।
এটা আমার বড় পিসির বড় মেয়ে, আর ওই দেখো সামনে ছেলে বসে আছে। আমি এখন দিদির গাড়ি করেই ফিরে যাচ্ছি বাড়িতে। একদিকে শান্তি হলো, নাহলে চারখানা অটো টোটো পাল্টে পাল্টে আমায় যেতে হতো। দিদি ফিরছে, তাই আমার আমাকে বললো তুইও চল আমার সাথে, তো একই গাড়িতে চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। কল্যাণী হাইওয়ে ধরে বেশ সুন্দর করে তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে গেলাম, যাচ্ছি আমার বাড়ি। আর রাস্তাটা এত সুন্দর না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যাচ্ছি। ফাঁকা রাস্তা, শোঁ শোঁ করে গাড়ি যাচ্ছে, আর এত হাওয়া কি বলবো, দারুণ লাগছে। তার সাথে দেখো মেঘটা, প্রচণ্ড মেঘ করেছে। এখন যাচ্ছি ওভারব্রিজের ওপর দিয়ে, তাই আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যাচ্ছি। আর এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তা আমার ভালো লাগছে যখন, তখন তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। দেখো মেঘটা। আর আমি কিন্তু আস্তে আস্তে প্রায় শ্যামনগর দিকে, শ্যামনগরের দিকে চলে আসছি। আর শ্যামনগরে নামবো আমি, সেখান থেকে আবার টোটো করে আমি আমার বাড়ি চলে যাব। ভাবছি শুধু আমি যাওয়ার আগে যেন বৃষ্টিটা না হয়, পৌঁছে যাই তারপর যেন বৃষ্টি হয়। এই দেখো প্রায় আমি চলেই এসেছি, অনেকটা আমি চলে এসেছি। সব রাস্তাটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যাচ্ছি, কারণ কি করবো বলো, শ্রাদ্ধ বাড়িতে বেশি ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। মন টন খারাপ থাকে তো, সবাই একটু বসে নিজেদের মধ্যে অনেক বছর পর দেখা হয়। দেখো আমার সাথে কার দেখা হয়েছে সোদপুর স্টেশনে, আমাদের নীল, যাকে তোমরা এতদিন শুধু তার কথা শুনতে, মানে লেখা দেখতে, এবার চোখে দেখে নাও, এই হচ্ছে নীল।
হ্যালো। আমি সামনাসামনি কিছু বলতে পারি না, আগে থেকেই বলছি, একটু চুপচাপই থাকি।
ঠিক আছে, দেখা হয়েছে সেটুকুনি আমি একটুখানি মানে মেমোরি আমার কাছে এটা থেকে যাবে।
অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই, একদমই তাই।
চলো ঠিক আছে, আর কিছু না, আমরা এবার একটু কথা বলি।
ঠিক আছে।
আজ হচ্ছে দাদার নিয়মভঙ্গের অনুষ্ঠান, যেটা মৎস্যমুখ বলে সেই অনুষ্ঠানটা। আজকে আর বাড়িতে এমনি কোনো কাজ নেই, আজকে শুধু এই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের নেমন্তন্ন করা। আর এই হয়েছিল রান্নাবান্না, শুক্তো, ডাল, পাতুরি, মাছের কালিয়া, তারপর তোমার ওই যে চিপস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সব কিছুই হয়েছিল। আর সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আজকে তো আর মানে দেখানোর বা কথা বলার মতো কিছু নেই। এইদিকে রান্নাবান্নাগুলো রাখা হয়েছে, এটা হচ্ছে দাদার চেম্বারটা, সেখানেই সব রাখা হয়েছে। আর এই যে আমরা সব খেতে বসে পড়েছি। প্রথমে দই, এই তোমার কি বলে ভাত লেবু টেবু দেওয়ার পরে ঘি দিল, দেওয়ার পরে সব এক এক করে, আমি কতটা তুলতে পারবো জানি না, তো যাই হোক দেখো ভেতরেও সবাই বসে রয়েছে, ওইদিকে খাওয়া দাওয়া চলছে। আর এই যে আমার দাদা উকিল তোমাদের বলেছিলাম, এই দেখো অশোক মুখার্জি, দেখতেই পাচ্ছ M A L L B advocate. তো এটা হচ্ছে আমার ছোট দাদা। আর এই দেখো আমার খাওয়া শুরু হয়ে গেছে। এই যে ডাল দিয়ে দিয়েছে পাতে, চিপস দিয়েছে, আর পরে দেখো কাতলা মাছের কালিয়া, আর ওইখানে হচ্ছে পাতুরি। তো আমি মাছটা খেতে খেতে খেয়াল পড়লো, এই বাবা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটাও করে দিলাম। এবার আমার বাড়ি ফেরার পালা। আবার দেখো মেঘ করেছে, কিন্তু যদিও বৃষ্টি আজকে কিন্তু হয়নি। তো আমি ওইভাবেই দেখো বাড়ি ফিরে আসছি, আর বেশিক্ষণ ওখানে থাকিনি। আর আসার পথেই কিন্তু আমার নীলের সাথে দেখা। তো নীলের সাথে দেখা হয়ে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। সেটা তোমাদের সাথেও একটুখানি নীলকে শেয়ার করে দিলাম যে নীল কেমন দেখতে, কত সুন্দর ভালো একটা ছোট্ট ছেলে দেখো। তো যাই হোক, ভিডিওটা খুব ছোট্টর ওপরে করলাম, ভালো লাগলে কমেন্ট করো।